ঘটনাটা কি হয়েছে কও, প্রথম থেকে কও। এই কাছাকাছি বসো, কাছে বসো, কাছে বসো।
প্রথম ও
হ্যাঁ কও।
ওরে আমি রুমের ভিতরে পাইছি, লাইট অফ, দরজা লাগানো,
হুম হ্যাঁ,
কার রুমে পাইছো এটা কও?
শহীদের রুমে,
কার রুমে?
শহীদের কে রুমে কে কে আছিল?
শহীদের রুমে।
স্বপ্ন আরও।
স্বপ্নারও শহীদের বউ, শহীদের বউ ওর ঘরের ভিতর অয় না, ওই ওই আইসে কই থেকে?
হ্যাঁ হ্যাঁ, ও আইসে তিলপাপাড়া থেকে।
তিলবাবার থেকে আইসে, আর শহীদের ঘরে ঢুকছে না?
হ্যাঁ,
শহীদের ঘরে ঢুকছে কি তুমি তুমি কেমনে ওরে ধরলা এটা কও?
লাইট অফ, দরজা লাগানো, আমি ডাক দিছি, দরজা খুলছে, ও দরজার পাশে ছিল,
হ্যাঁ,
মানে ভিতরে ঘরের ভিতরতে বেরিয়েছে।
ঘরের ভিতরে পাশে, দরজার পাশে।
দরজার আউল হইছে না, দরজার পিছনে মানে আড়াল হইছে, পরে তুমি ওরে ধরছ, ধরার পরে সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুমের ভিতরে দর জুতা লয়ে ঢুকছে।
তার মানে পরকিয়া, পরকিয়া চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পরকিয়া চলতেছে,
রুমের ভিতরে জুতা লয়েও ঢুকছে।
হ্যাঁ, জুতা লয়ে ঢুকছে।
জুতা লয়ে ঢুকছে না, জুতা ঘরের ভিতরে রাখছে।
ওই যে মামা নিজে দেখছে। হ্যাঁ, মামা নিজে দেখছে, জুতা বের বের।
আচ্ছা, এন শহীদের বউর সাথে যে এই ঘটনাটা পরকিয়া ঘটছে, তোমার কি হয় শহীদ?
আমার খালাতো ভাই, আমার দায়িত্ব আছে কিনা?
খালাতো ভাই। আর আপন খালাতো ভাই, আপন খালাতো ভাই।
হ্যাঁ, আপন খালাতো ভাই, আপন খালাতো ভাই, সে অন্য বেটাই রুমে থাকবে কেন?
আর শহীদের তোমার ভাবি হয়, তুমি নিজে হাত ধরছ, তোমার চোখে হাত দাও কও তো, চোখ শুয়ে কও,
হ্যাঁ হ্যাঁ, চোখে হাত দিয়ে বলতেছি,
আরে এটা তো
তুমি দরজা লাগানি দেখছ,
আমি দেখছি।
শিকারই করছে, লাইট বন্ধ ছিল, ইয়ে হয়েছিল, এটা স্বীকার তো তুই ভূমিয়া।
ঠিক আছে? এখন এখন তুই যে এই ঘটনাটা ঘটছস, আমি বাড়ির ভিতরে সব শুনিয়ে এলাম, সাক্ষী প্রমাণ আরও আছে, ঠিক আছে, আরও সাক্ষী প্রমাণ আছে। দর্শক আপনারা দেখেন, এই ছেলের তোর নাম কি?
সোহেল, সোহেল।
জোরে ক। সুয়েল, তুই থাকস কই?
ঢাকা হোটেলের হয়।
ঢাকা হোটেলের ওখানে। তুই এইখানে যে আইসস, তোর ধরছে, তোর তো এখন কেউ কিছু কয় নাই, কইছে? তোর খালি শুধু আটকে রাখছে, আর আর কিছু কথা হয়েছে তোর সাথে?
না। হয়। না।
কোনো কথা হয় নাই।
না,
তুই যে এই শরীর লগত তোর ঘটনা কতদিন ধরে সম্পর্ক?
আমার এর সাথে কোনো সম্পর্ক না।
কোনো সম্পর্ক না?
না।
তুই গেট আটকে লাইট বন্ধ করে কি করতেছিল?
তাহলে ওই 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 তাহলে তুই গেটের ভিতরে দর ঘরের ভিতরে ঢুকে দরজা লাগাই আর ওই জুতা ভিতরে ঢুকাইছস, লাইট অফ করছস, এগুলো কি কারণে করছস? এটি কি কারণে করছস? আমার জলে খানকির পোলা শহীদরা আমি আনছি, বুঝছস নাই? শহীদরা ঢাকা শহর আমি পা দিয়েছি, আমি ওরা চিনাইছি, ওরা চাকরি লইয়ে দিছি, ওই এখন পর্যন্ত আমার পাশেই থাকে। আর ওর হচ্ছে গিয়ে, ওর হচ্ছে তোমার কি হয়?
আপন খালাতো ভাই।
আপন খালাতো ভাই, ওর ভাবি লাগে। তুই ওর বউর লগে তুমি এরকম আকাম কুকাম করবা, তোমার কি ছেড়ে দিব?
হ্যাঁ।
হ্যাঁ, এই তুমি সামনে আসো, এই এই সামনে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো, তুমি এদিকে আইবা না মানে আজকে ঘটনাটা ঘটছে, তোমরা কি করলা?
না, আমি যাই কি করবো? ঘটনা ঘটছে আমি তো আর জানি না।
হ্যাঁ,
আমি তো ও ডাক দেওয়ার লগে লগে আমি গেছি।
তুমি তোমরা ওই তোমার ডাক দিছে যে ওর ওই শহীদের বাসায় এরকম ঘটনা ঘটতেছে, পরে তুমি গিয়ে কি করলা?
হ্যাঁ হ্যাঁ, কি করবো আর, আমি তো হের বউয়ের কাছে কুলাই যাইতে পারি না, হেরি আরো চাপা বেশি।
হ্যাঁ, হের চাপা বেশি, এই মহিলা চাপা বেশি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা হইছে, কাটো
এখন তোর বিচার কি হইব?
আমার বিচার কি হবো?
কাটো।
শুন ভাই, তুই আকাম করছ।